শত্রুর বাড়িতে 12 মাসেই ঝগড়াঝাটি, অশান্তি, কেচাল, খাইতে দাইতে ভালো নেই, কথাবার্তায় ভালো নেই, কারোর সঙ্গে কারো মিল নেই, এইসব যদি করতে চান, সে যত বড়ই শক্তিশালী হোক না কেন, যত বড় বাড়িঘর বন্ধ থাক না কেন, আজকে বলা উপায়টির মাধ্যমে আপনি একজন ব্যক্তির বাড়িতে, যে কোনো ধনী দুলালের বাড়িতে, যত বড় খারাপ নফরমান ব্যক্তি হোক না কেন, তার বাড়িতে এই কাজটি করতে পারেন। আমি যেভাবে বলবো ঠিক এইভাবে যদি রাখতে পারেন, 24 ঘন্টার মধ্যে ওদের বাড়িতে একজন আর একজনের সঙ্গে মিল থাকবে না, ঝগড়াঝাটি লাগবে, অশান্তি বোধ করবে, কেউ কাউকে দেখতে পারবে না, কারো কথা কারো কাছে ভাল লাগবে না, ভালোটা বলতে গেলেই তিতা লাগবে, অর্থাৎ চিরতার মতন হয়ে যাবে একজন আরেকজনের সাথে সম্পর্ক। তো এইগুলো আসলে বন্ধুরা আমি যে আপনাদের মাঝে দিচ্ছি, আসলে কতটুকু দিতে পারতেছি বা কতটুকু আপনারা উপকার পেতেছেন তো আপনারাই ভালো জানেন। অনেকেই বলে উপকার পান, অনেকেই বলেন উপকার পান না। আজকের যে উপায়টি দিব এটি খুবই খতরনাক এবং এটি সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। তো এইরকম বিদ্যা আমার কাছে আরও আছে, তো সবগুলো তো ইউটিউবে দেওয়া সম্ভব না, যেগুলো দেওয়া সম্ভব সেগুলোই আমি আপনাদের মাঝে দিচ্ছি, যেগুলো দেওয়া সম্ভব না সেগুলো আমি আপনাদের মাঝে দিচ্ছি না। তারপরে হয়তো এক সময় আমার ভালো লাগলো, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যেমন আজকের বিদ্যাটি, এই বিদ্যাটিতে আপনাকে তিনটা জিনিস লাগবে। এটা যদি করতে পারেন, আমার বলা প্রসেস মতে আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে যদি আপনারা করতে পারেন, তাহলে আপনার 100-100 এই কাজগুলো হবে, এতে কোনো সন্দেহ নেই। আর এই বিষয়গুলো সম্পূর্ণ যারা বুঝেন তারা তো অবশ্যই বুঝে গেছেন। আপনারা দেখতেছেন আমার হাতে এই পাতাগুলো, এই পাতাগুলো অনেকেই বলেন পাকুড় গাছ, অনেকেই বলেন বোট গাছ। আসলে বোট গাছ অন্যরকম, পাকুড় গাছটাও অন্যরকম। এটাই পাকুড় গাছ। পাকুড় গাছ দুই রকমের হয়ে থাকে। এটা হলো আমরা বলি পাখির গাছ। পাখির গাছ বলতে আমি যখন ছোট ছিলাম, মাঠে কাজ করার পরে আমরা ময়দানের মধ্যে এসে রেস্ট নিতাম। যখন বাতাস, জোরে বাতাস বইতো, তখন এই গাছের পাতাগুলো ঝুনঝুন ঝুনঝুন করে শব্দ ওঠা শুরু করে দিত। একটা মধুর, একটা সুন্দর একটা শব্দ করতো। তো এই শব্দগুলো শুনলে খুব ভালো লাগতো এবং পাখিগুলো ওই গাছের উপরে বসে গাছের ফলগুলো খাইতো আর পাখিগুলো ডাকতো। একটা অন্যরকম সময় ফিলিং করতাম। তো সেই সময়টা আসলে চলে গেছে, এটা আর পাওয়া যাবে না। তো এই বিষয় নিয়ে এই গাছ দিয়ে অনেক কিছু করা যাবে। এই গাছের উপরে আপনি যক্ষিণী সাধনা করতে পারবেন, এই গাছের উপরে আপনি ধনদায়িনী সাধনা করতে পারবেন, এই গাছের উপরে আপনি শত্রু বিনাশ করতে পারবেন, এই গাছ দ্বারাই আপনি শত্রুর বাড়ির ছেলে বাচ্চাদের কান্না চিরদিনের জন্য উঠায় দিতে পারবেন, অর্থাৎ ওই বাচ্চা কান্না করতেই থাকবে।
আর তৃতীয়ত হলো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি শত্রুর বাড়িতে রাখা হয় তাহলে শত্রুর বাড়িতে আজীবন ঝগড়াঝাটি, বিচ্ছেদ, ওই ফ্যামিলিতে কোনোদিন সংসারে শান্তি থাকবে না, কোনো তান্ত্রিক কবিরাজ কাটে দিতে পারবে না। তবে আজকে যে উপায়টি বলবো অবশ্যই আপনাকে দিকগুলো নির্দেশন করে কাজটি করতে হবে। এখন প্রথমত দেখেন, তার আগে আমি বলতেছি, আমার ভিডিওতে যারা লাইক করবেন, শেয়ার করবেন, তাদের প্রতি অবশ্যই আমার দোয়া আশীর্বাদ থাকবে। আর যদি মনে করেন যে আপনি কোনোটাই করবেন না, শুধু ভিডিও ডাউনলোড করে আপনি কাজটি করবেন, আপনি আজীবনেও ফলাফল পাবেন না। আর কেউ ডাইরেক্টলিভাবে জানার জন্য, কোনো অনুমতি নেওয়ার জন্য ডাইরেক্টলিভাবে ফোন করবেন না। আপনার কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে আপনারা দেখতেছেন, এটা হলো পাখির গাছ, পাখির পাতা। এই পাখির পাতা দিয়ে আবার দোকানে আপনার বেচা কিনা কম হলে সেটাও কিন্তু বেচা কিনা বাড়ে যাবে। তো যাই হোক, আজকে যে মূল উদ্দেশ্যে আপনাদের মাঝে বলতেছি, এই পাখির পাতা লাগবে আপনাদেরকে, পাখির পাতা লাগবে একটা বা দুইটা। কোন দিন ছিঁড়বেন, কোন দিন করবেন, এটা কাজটা আপনি শনিবার মঙ্গলবারে করতে পারেন। সবচাইতে বেটার হবে আমাবস্যার দিন। যদি শক্তিশালীভাবে করতে চান অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন, কারণ পরের খাত খুঁজতে গেলে নিজেই সেই খাদে পড়তে হয়, এটাই বাস্তব। না হলে আমি এতদিন অনেক মানুষ আমি দেখেছি, আমার সঙ্গেও লেগেছে। আমি একটা জিনিস মনে রাখবেন, সাপের শত্রু সাপ, ব্যাঙের শত্রু ব্যাঙ, কবিরাজের শত্রু কবিরাজ, ডাক্তারের শত্রু ডাক্তার, ব্যবসায়ীর শত্রু ব্যবসায়িক। তো কেউ কারো না কারো পিছে লেগেই থাকে। আমি ইচ্ছা করলে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত করতে পারতাম, কিন্তু করি নাই। কেন করি নাই? কারণ এগুলো একদিন আল্লাহ পাক হিসাব কিতাব নেবেন এবং আল্লাহ পাক সব কিছুই দেখেন। তো লিমিট থাকা উচিত, যদি কেউ অতিরিক্ত করে তখন তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই গাছের পাতা নিয়ে আসতে হবে। পাতা নিয়ে আসার সময় বলতে হবে যে হে পাখির গাছের দেবতা, পাখির গাছে থাকা দেবতা, যত সকল দেবতা আছেন, আমি আপনাদের কাছ থেকে একটা পাতা নিতে এসেছি এবং এই পাতাটা নিয়ে এসেছি অমুকের বাড়ির জন্য। তোমরা অমুকের বাড়িতে যাবা, ঝগড়াঝাটি, বিচ্ছেদ, মারামারি, খুনাখুনি, যত রকমের বিপদ আপদ আছে এই বাড়িতে ঢুকাই দিবা এবং অমুক অমুকের সঙ্গে অমুক অমুকের সঙ্গে বিচ্ছেদ, ঝগড়াঝাটি, মারামারি লাগাই দিবা। বাস, এই কথা বলে শেষ। এরপরে আপনি একটা নিখুঁত, আমার হাতে দেখতেছেন দুটা পাতাই কিন্তু নিখুঁত, এর মধ্যে একটা পাতা একটু কানা আছে, এটা চলবে না। এই পাতাটা এরকম একটা পাতা নেবেন, ভালো দেখে পরিষ্কার দেখে একটা পাতা আপনি ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে পিছনে তাকাবেন না, চলে আসবেন। এরপরে যে কাজটি করতে হবে আপনাকে, লজ্জাবতী গাছ, আপনারা লজ্জাবতীর গাছ সকলেই চিনেন, এখানেও হয়তো আছে এই যে লজ্জাবতীর গাছ কিনা এটা দেখে নেই। হ্যাঁ, এটাও লজ্জাবতী গাছ, দেখেন এখানে ঝিমড়ে যাচ্ছে, এই যে ঝিমড়ে যাচ্ছে, এই যে দেখেন। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আছে, দেখেন এই যে ঝিমড়ে যাচ্ছে, এই যে ঝিমড়ে গেল, এই যে এখানেও আছে, এই যে এই যে ঝিমড়ে গেল, দেখছেন এখানে ঝিমড়ে যাচ্ছে, ঠিক আছে? দেওয়ার সঙ্গে সঙ্গে ঝিমড়ে যাচ্ছে। এই যে এটা হলো পুরুষ লজ্জাবতী গাছ, এটা পুরুষ লজ্জাবতী গাছ। তো এই গাছের আপনাকে শিকড় নিতে হবে। এই গাছের শিকড় যদি না পারে, গাছ থেকে পাতা ছিঁড়ে নেবেন, কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে যাওয়ার পর অবশ্যই এই গাছটাও কিন্তু তোলার আগে আপনাকে জাগ্রত করে নিতে হবে। জাগরে গাছ যাক, যে গাছে লাগাবো সে গাছে লাগ, দোহাই তোমার ধর্মের শেষ। আপনি গাছটিকে পাতা ছিঁড়ে নিলেন, নিয়ে আসার পরে এই পাতা এবং লজ্জাবতীর পাতা দুটাকে একসাথ করে নেবেন। একসাথ করে একটা শিশির মধ্যে নেবেন। যদি আজীবন আপনি রাখতে চান, শত্রুর বাড়িতে পেঁচাল লাগাই দিবেন, আর ভালো হবে না, কেউ উঠাইতেও পারবে না। এখানে আমি একটা বিষয় গোপন রাখলাম, এটা দেওয়া যাবে না। তারপরে আমি যেটুকু দেওয়ার এইটুকু দিয়ে দিলাম, যে শত্রু খুঁজে পাবে না। এই জিনিসটা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করলাম না। তারপরেও আপনারা সিস্টেম করে পুঁতবেন, খুঁজে পাবে না। যত বড় তান্ত্রিক কবিরাজ আসুক, উঠাইতে পারবে না, এটা হবে না, সে পাবে না, জিনিসটা নড়ে নড়ে বেড়াবে। তো কিভাবে কী হবে, এই যে আমি এই পাতাটা আপনাদের মাঝে দিলাম, এই পাতাটা ঝনঝন হলো ঝগড়া লাগাবে। আর ওই যে লজ্জাবতীর গাছটা দিলাম, রহস্য ভাঙে দিচ্ছি। এই যে লজ্জাবতীর গাছের পাতা দিতে বললাম, লজ্জাবতীর গাছ ছুঁইলে যেমন নুয়ে যায়, ঠিক ওদের মধ্যে ঝগড়াঝাটি হয়ে ওরা নুয়ে যাবে। একজন আর একজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হইলেও কথাবার্তা বলবে না, ঝিমড়ে থাকবে, রাগ হয়ে থাকবে। এটা রহস্য আমি আপনাদের মাঝে ভাঙিয়ে দিলাম। এবার দুটো জিনিসকে একসাথ করে আপনি একটা কাঁচের শিশিতে ঢুকাই নেবেন, মুখ বন্ধ করে দিবেন, জন্মের কর্মের বন্ধ করে দেওয়ার পরে ঈশান কোণ, শত্রুর বাড়ির ঈশান কোণ আপনাকে খুঁজতে হবে। ঈশান কোণে এই জিনিসটি আপনি পুঁতে দিবেন, বাড়ির সীমানায় হোক আর বাড়ির বাইরে হোক, আপনারা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে আপনারা পিছিয়ে তাকাবেন না, দেখবেন 24 ঘন্টা বা 72 ঘন্টা অথবা 7 দিন দেখবেন শত্রুর তুমুল ঝগড়া মারামারি শুরু হয়ে গেছে। এবং কি এমনও হইতে পারে রাস্তাঘাটে বিপদেও পড়তে পারে। তো যাই হোক বন্ধুরা, অন্যায়ভাবে এই জিনিসটি করবেন না। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।